আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি খুব সুন্দর একটা ড্রেস কালেকশন নিয়ে ভিউয়ার্স। এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন থাকবে। তো এটা কিন্তু একেবারে নেক থেকে নিয়ে দামান পর্যন্ত পুরোটা খুব সুন্দরভাবে কাজ করা। আর যে দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, জাস্ট মাশাআল্লাহ। আর এটা কিন্তু আপনার হাতাটা তো কাজ করা থাকবে, ঠিক আছে। এটা সালোয়ারটা দেখাই দিই আপনাদেরকে, যে এক কালারের সালোয়ার থাকবে। আর এটার ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু খুব সুন্দর সিল্কের একটা ওড়না থাকবে, খুব বড় একটা ওড়না থাকবে। তো এটা হচ্ছে একেবারে ড্রেসটা টোটাল একটা লুকিং থাকবে, ঠিক আছে। প্রাইসটা বলে দিচ্ছি, কালারটা দেখাচ্ছি। এটার আরেকটা কালার দেখুন, খুব সুন্দর একটা কালার, এটা লেমন কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নিচের অংশটা, এটা সালোয়ারটা দেখাই দিচ্ছি, এই যেটা সালোয়ারটা থাকবে। আর এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, খুব ফাইন একটা ওড়না থাকবে এটার, এই যে একসাথে। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1850 টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। ভিউয়ার্স, এই কালার এবং ডিজাইনটা দেখুন, এটা কিন্তু মাশাআল্লাহ আরও সুন্দর একটা কালার। এটাও কিন্তু উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুব চমৎকারভাবে কাজ করা আছে। আর এটার সাথে এটার সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা একটা সলিড কালারের সালোয়ার হবে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, দেখুন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, সেম ম্যাটেরিয়ালে। তো চলুন, এটারও কালার আছে দুইটা, দুইটা দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটার হচ্ছে আরও একটা কালার হচ্ছে এটা দেখুন, খুব চমৎকার একটা কালার। এটার সাথে এই যে এটা থাকবে সালোয়ারটা, এবং দামানের অংশটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা ছিল। ওড়নাটা দেখাই দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1950 টাকা। স্ক্রিনশট হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে আমাদের, তো ইনবক্স করে ফেলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, WANIYAS-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।